বাংলাদেশের কক্সবাজার জেলার উত্তর পশ্চিমে অবস্থিত মহেশখালী দ্বীপ। এটি দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে পাহাড়, সমুদ্র আর বন মিলেমিশে গেছে। দূর থেকে দ্বীপের দৃশ্য যেন ছবির মতো লাগে। চারপাশে সমুদ্র, মাঝখানে সবুজ পাহাড়। নৌকায় যাত্রা শুরুর সাথে সাথেই চোখে পড়ে সমুদ্রের ঢেউ আর পাহাড়ের দৃশ্য। দ্বীপে পা রাখলেই বোঝা যায়, এটি কেবল ভ্রমণ নয়, প্রকৃতির সাথে মিলনের এক অভিজ্ঞতা। সবচেয়ে আকর্ষণীয় হল এখানকার ছোট ছোট পাহাড়, যা সবুজে ঢাকা। সকালে কুয়াশায় মোড়া পাহাড় যেন আঁকা কোনো ছবির মতো লাগে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার মতো পানি নেমে আসে, বাড়িয়ে তোলে সৌন্দর্য। মহেশখালীর ম্যানগ্রোভ বনের আলাদা বৈশিষ্ট্য আছে, যেখানে নানা প্রজাতির গাছ দেখা যায়। বনের মাঝে পাখির কলতান ভ্রমণকারীদের মুগ্ধ করে রাখে। শীতকালে এখানে আসে হাজারো অতিথি পাখি, আকাশ ভরে ওঠে ডানার ঝাপটায়। এই জীববৈচিত্র্য মহেশখালীকে করে তুলেছে বিশেষ ও অনন্য। গ্রামাঞ্চলে দেখা যায় বিশাল মাঠ জুড়ে লবণ ক্ষেত। সূর্যের আলোয় চকচক করা লবণের দানা ভ্রমণকারীদের চোখে ভিন্ন দৃশ্য আনে। লবণ শুধু সৌন্দর্য নয়, দ্বীপের অর্থনীতিকেও সমৃদ্ধ করেছে।
সূর্যের আলোয় চকচক করা লবণের দানা ভ্রমণকারীদের চোখে ভিন্ন দৃশ্য আনে। এখানকার সমুদ্র সৈকতও অনন্য, শান্ত ও লবণ শুধু সৌন্দর্য নয়, দ্বীপের অর্থনীতিকেও সমৃদ্ধ করেছে।
দৃশ্য মনে গেঁথে যায় আজীবনের জন্য।
প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি মহেশখালীর সংস্কৃতিও ভ্রমণকারীদের টানে। পাহাড়ের ওপর অবস্থিত আদিনাথ মন্দির এক ঐতিহাসিক নিদর্শন।
এখানে রয়েছে প্রাচীন বৌদ্ধ বিহারও, যা ধর্মীয় বৈচিত্র্যের প্রতীক।
এই সহাবস্থানের ছবি মহেশখালীকে দিয়েছে আলাদা মাত্রা। এখানকার মানুষের জীবনও প্রকৃতির সাথে গভীরভাবে জড়িত।
সমুদ্র থেকে মাছ ধরা তাদের জীবিকার বড় অংশ।
লবণ উৎপাদন, কৃষিকাজ এসবই গড়ে তুলেছে মহেশখালীর অর্থনীতি। সহজ সরল মানুষের হাসিমাখা মুখ প্রকৃতির মতোই নির্মল।
এখানে বোঝা যায় কিভাবে পাহাড়, সমুদ্র, বন আর মানুষ একে অপরকে পরিপূরক করে।
প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এক একটি সৌন্দর্য, যা নতুনভাবে প্রকৃতিকে আবিষ্কার করায়।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য জানার জন্য মহেশখালী এক অপার গন্তব্য। প্রকৃতির কোলে শান্তি খুঁজতে চাইলে মহেশখালী সবার প্রথম পছন্দ। এখানকার পাহাড়, সাগর আর মানুষের জীবন একসাথে যেন এক রূপকথা।
যতবার আসা যায়, ততবার নতুনভাবে মহেশখালীকে আবিষ্কার করা যায়। প্রকৃতির এই উপহার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা প্রয়োজন, কারণ এই সৌন্দর্য শুধু মহেশখালীর নয়, গোটা বাংলাদেশের সম্পদ। মহেশখালী, প্রকৃতির কোলে প্রশান্তির ঠিকানা।